দীর্ঘ ছাব্বিশ বছর দীর্ঘ ছাব্বিশ বছর পর সুপ্রিম কোর্টের রায়ে একটা কিন্তু জট খুলেছে, সেটা হচ্ছে প্রমোশনের ব্যাপার। যারা অঙ্গনওয়াড়িতে কাজ করছেন আইসিডিএস, তাদের কিন্তু সুপারভাইজারে প্রমোশনের এবার কিন্তু একটা সম্ভাবনা উজ্জ্বল হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আজকের আপডেটে আপনারা অবাক হয়ে যাবেন, আমি একেবারে আপনাদেরকে সরাসরি স্ক্রিনে আপডেটটা শো করব, যেটা পশ্চিমবঙ্গের সবথেকে নামি দামি সংবাদ সংস্থা আনন্দবাজারের প্রতিবেদন। আনন্দবাজারের প্রতিবেদন আপনাদেরকে শো করতে চলেছি। হেডলাইন দেখুন, তেত্রিশশো ছিয়াত্তর চাকরির ভবিষ্যৎ ঝুলেই রইল। অঙ্গনওয়াড়ি সুপারভাইজারদের সুপারভাইজার পদে নিয়োগ নিয়ে হাইকোর্টের নির্দেশে কিন্তু স্থগিতাদেশ পাওয়া যায়নি। আইসিডিএসের সুপারভাইজার পদে তিন হাজার তিনশো ছিয়াত্তর নিয়োগ নিয়ে হাইকোর্টের নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ কিন্তু সুপ্রিম কোর্ট দেয়নি। শীর্ষ আদালত জানিয়েছে, নিয়োগ প্রক্রিয়া চালু রাখতে পারবে রাজ্য সরকার। সব পক্ষের কাছে হলফনামা চেয়েছে সুপ্রিম কোর্ট। ছ সপ্তাহ পরে ফের এই মামলার শুনানি হবে। তবে সুপ্রিম কোর্ট এটাও জানিয়ে দিয়েছে, এই ছ সপ্তাহের মধ্যে যে নিয়োগগুলো হবে সেগুলোর ভবিষ্যৎ নির্ভর করবে শীর্ষ আদালতের রায়ের উপরেই। দু হাজার উনিশ সালে রাজ্যের নারী এবং শিশু কল্যাণ দপ্তর আইসিডিএস সুপারভাইজার পদে তিন হাজার তিনশো ছিয়াত্তরটা নিয়োগের সিদ্ধান্ত নেয়। এর মধ্যে চারশো বাইশটা পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির মাধ্যমে পূরণ করার কথা বলা হয়। বাকি দু হাজার নশো চুয়ান্নটা পদ পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসির মাধ্যমে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। কিন্তু দু হাজার পনেরো সালে সেপ্টেম্বরে কেন্দ্রের তরফে একটা নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছে যে পঞ্চাশ শতাংশ পদোন্নতি এবং বাকি পঞ্চাশ শতাংশ নতুন নিয়োগ করতেই হবে। এই নিয়ে মামলাটা হয় হাইকোর্টে। রাজ্য সরকারের বক্তব্য ছিল, কেন্দ্রের বিজ্ঞপ্তিটা দু হাজার পনেরো সালের, তাই দু হাজার পনেরো সালের সেপ্টেম্বরের আগে পর্যন্ত শূন্য পদগুলিতে পঁচিশ শতাংশ পদোন্নতি এবং পঁচাত্তর শতাংশ নতুন নিয়োগ করা হবে। দু হাজার পনেরো সালের সেপ্টেম্বর থেকে তৈরি হওয়া শূন্য পদগুলোতে পঞ্চাশ শতাংশ পদোন্নতি এবং পঞ্চাশ শতাংশ নতুন নিয়োগ করা হবে। কিন্তু তা মানতে চান না অঙ্গনওয়াড়ি কর্মীরা। তাদের বক্তব্য, রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে তারা বঞ্চিত হচ্ছেন। এই অবস্থায় প্রথমে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চে মামলা করেছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। একক বেঞ্চ জানিয়ে দেয় যে কেন্দ্রের দু হাজার পনেরো সালের বিজ্ঞপ্তি অনুসারেই নিয়োগটা করতে হবে। একক বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশের প্রেক্ষিতে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে চলে যায়, ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়। সেখানেও বলে দেওয়া হয় কেন্দ্রের বিজ্ঞপ্তি অনুসারেই নিয়োগ করতে হবে। অর্থাৎ একক বেঞ্চ আর ডিভিশন বেঞ্চ একই রায় দেয়। হাইকোর্টের একক বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ কেন্দ্রের বিজ্ঞপ্তিকেই কিন্তু প্রাধান্য দেয়। আর তারপরে সুপ্রিম কোর্টে চলে যায় রাজ্য সরকার। রাজ্য সরকার থেমেই নেই, ওদের স্বভাবই হচ্ছে এ কোর্ট সে কোর্ট ছুটে বেড়ানো। প্রথমে সিঙ্গেল বেঞ্চে গেল, হেরে গেল, ডিভিশন বেঞ্চে গেল, সেখানেও হলো না, সুপ্রিম কোর্টে চলে গেল।
মঙ্গলবার শীর্ষ আদালতে বিচারপতি পঙ্কজ মিত্তাল এবং বিচারপতি প্রসন্ন বি বড়ালের বেঞ্চে মামলাটার শুনানি ছিল। সেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের হয়ে এজলাসে উপস্থিত ছিলেন আইনজীবী আশিস কুমার চৌধুরী। হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশের আর্জি জানায় রাজ্য সরকার, কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে কোনো স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না। সব পক্ষের থেকে হলফনামা তলব করেছে সুপ্রিম কোর্ট। ছ সপ্তাহ পরে হবে এই মামলার পরবর্তী শুনানি, সেদিনই হবে ইসপার উসপার। এর মধ্যে রাজ্য নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে, তবে যে নিয়োগগুলো হবে সেটারও ভবিষ্যৎ নির্ভর করবে সুপ্রিম কোর্টের রায়ের উপরেই। এই হচ্ছে এখনকার আপডেট। বন্ধুরা, এই আপডেটের ফলে বুঝতে পারা যাচ্ছে যে মোটামুটি সুখবর একটা আসতে পারে, কারণ সুপ্রিম কোর্ট দু উভয় পক্ষের থেকেই হলফনামা চেয়েছে। ছ সপ্তাহের পরেই ফাইনাল রায় দিয়ে দেবে। ফাইনাল রায় পেয়ে গেলেই জানা যাবে যে প্রমোশনটা কাদের হচ্ছে আর কাদের হচ্ছে না, নতুন নিয়োগেরই বা সুখবর কী থাকছে, প্রমোশনেরই বা সুখবর কী থাকছে। তবে এখানে আপনার মতামত কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। যদি ফিফটি ফিফটি নেওয়া হয়, fifty percent promotion fifty percent নতুন, সেটা ভালো হবে, নাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রমোশন আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট নতুন নিলে নতুন চাকরি প্রার্থীদের ক্ষেত্রে ভালো হবে? আপনার মতামত কোনটা অবশ্যই কমেন্ট সেকশানে জানান। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya য়।